হ্যালো গাইস, কি অবস্থা? তো তিন দিন আগে আমি একটি পোস্ট করছিলাম, এই পোস্টের মধ্যে আমি বলছিলাম যে এই ভিডিওতে যত রিয়েক্ট আসবে নেক্সটে এত টাকা পুরস্কার দেওয়া হবে। চব্বিশ ঘন্টায় চারশো আঠারোটা রিয়েক্ট আসছে, তো আমরা চারশো বিশ টাকা দিব, ঠিক আছে? তো তিন দিন একটু ব্যস্ত ছিলাম, তো এই জন্য ভিডিও আনতে পারি নাই। তো আজকে নিয়ে এসেছি আবার রাত্রে, ঠিক আছে? তো আজকের ভিডিওটা হচ্ছে একটি তাবিজ থাকবে আমাদের হাতে। তাবিজটা আমরা যে কোনো একটি গাছে বেঁধে রাখবো, যে সর্বপ্রথম এটা খুঁজে বের করতে পারবে তাকে আমরা দিব চারশো বিশ টাকা পুরস্কার। আমরা আছি বর্তমানে ওয়াকে, তো ওয়াকের মাঝে যে কোনো একটি গাছে আমরা এটা বেঁধে রাখবো, যে সর্বপ্রথম এসে খুঁজে বের করতে পারবে যে কোনো একটি গাছে, ঠিক আছে?
এটি এই গাছটিও হতে পারে এবং এই গাছটিও হতে পারে এবং অন্যান্য গাছটিও হতে পারে।
এই যে তাবিজ, প্রথমে আমরা বানবো,
তো এটা হচ্ছে আসলে তাবিজ, ঠিক আছে? এটা আমরা যে কোনো একটি গাছে আমরা বেঁধে রাখবো, যে সর্বপ্রথম এসে খুঁজে বের করে, এটাতে নাম্বার আছে, কোড আছে, কল দিতে হবে, তারপরে কোড বলতে হবে, তারপরে আপনার সাথে সরাসরি দেখা করে আমরা আপনাদের পুরস্কার দিব আর ভিডিও হবে, ঠিক আছে? তো আমরা এই গাছে আসলে বেঁধে রাখবো। এই দেখো, এই যে গাছটা আছে, এই গাছটা আমরা বেঁধে রাখবো। তো এখানে আমরা যে কোনো এক জায়গা কিন্তু বেঁধে রাখবো। আপনাকে আমরা ঠিক লোকেশনটা বলতেছি না যে এই ডালে এই ডালে, মানে ঠিক আমরা দেখাবো না। এই যে তাবিজটা আছে, এটা ভালো
তবে এই গাছের মধ্যে আছে
এইভাবে ঝুলন্ত অবস্থায় থাকবে।
করে দেখো যাতে চিনতে পারো, দেখতে পারো। আশা করি বেশি সময় লাগবে না খুঁজে বের করে, দুই তিন মিনিট যদি ভালো টিকে খুঁজো তাহলে অবশ্যই পেয়ে যাবে। তো এই যে এই যে কোনো এক ডালে আমরা বেঁধে রাখবো, এখানে একটু স্টপ করে কাট করে দিব, কারণ আমরা বাধাটা দেখাবো না। অলরেডি আমরা এই গাছে এটা বেঁধে দিয়েছি। তো আজকের ভিডিওটা একটু কঠিন, গেমটাও একটু কঠিন করছি, আর যে খুঁজে সবার আগে পেতে পারবে তাকে অবশ্যই পুরস্কার দেওয়া হবে। আর আপনাকে আমি বলছিলাম যত রিয়েক্ট আসবে তত আমরা পুরস্কার দিব, তো আপনার বেশি আনতে পারেন না, এটা আমার কিছু করার নাই। তো এই গাছের লোকেশনটা আপনারা একটু দেই কোন জায়গায়, তো এদিকে আসো আমাদের সাথে। তো নেক্সটে আমি আবার এরকম আপনাকে আবার একটা ভিডিও দিব যে এই ভিডিওতে যত রিয়েক্ট আসবে আবার এতটা পুরস্কার দেওয়া হবে। তো আপনারা কিন্তু অবশ্যই লাইক দিতে হবে, ভিডিও শেয়ার করতে হবে, তা না হলে কিন্তু এরকম ভিডিও বেশি অ্যামাউন্ট করাতে পারবেন না। তো লোকেশনটা হচ্ছে এই যে চাঁদনীঘাট থেকে এখানে আসবেন ডিরেক্ট। চাঁদনীঘাট থেকে এখানে আসার পরে এই যে এই জায়গাটা ফাঁকা জায়গাটা আছে, এই জায়গা থেকে এখানে, এই জায়গা থেকে ডান দিকে যাবেন, এই জায়গা থেকে একটু সামনে গেলেই আপনারা পাবেন এই যে একটা গাছ আছে, এক নম্বর গাছ,
আর গাছ বলতে হবে না।
দুই তিন চার পাঁচ নম্বর গাছ, ঠিক আছে? এই দেখো পাঁচ নম্বর গাছ আমরা এটা বেঁধে রাখছি। যে কোনো এক জায়গায় আছে লাল ফুল গাছ আছে, যে কোনো একটা ডালের মধ্যে বাঁধা আছে, আপনার খুঁজিয়া কষ্ট করে বা করবা না, গেম কিন্তু মজা লাগে না, যত কঠিন তত মজা, ঠিক আছে?
লাল ফুলওয়ালা গাছে।
তো আজকের ভিডিও এইটুকু। সবে অবশ্যই পেজে ফলো দিয়া লাইক দিবা আর ভিডিও শেয়ার দিবা, যাতে নেক্সটে আবার এই ভিডিও এরকম ভিডিও আপনারা পাইতে পারেন। তো আজকের ভিডিও খেলা লাগছে অবশ্যই কমেন্ট করে জানাইবা, আর যে সর্বপ্রথম এটা পাইয়া কল দিবা অবশ্যই তাহলে দেখাইব। আর যত তাড়াতাড়ি সম্ভব এটা কল দেওয়ার চেষ্টা করবা। অনেকে দেখি এটা পাওয়ার পরে কল দেয় না, কয়েক দুই ঘন্টা পরে কল দেয়, আবার অনেকে রানি হয়। তো আপনারা যদি ফাইল লাইন অবশ্যই কমেন্ট করে জানাইবা যে ভাই আমি পাইছি, একটা পিক দিবা। তো ঠিক আছে। আর নেক্সটে আমি আবার এরকম একটা চ্যালেঞ্জিং একটা ভিডিও দিমু যে এই ভিডিও যত রিয়েক্ট আইব নেক্সটে অত টাকা আবার পুরস্কার দেওয়া। তো আপনারা অবশ্যই রিয়েক্ট বেশি দেওয়ার চেষ্টা করবা। আমি প্রথমে পাঁচশো টাকা পুরস্কার দিছিলাম, তো আপনারা আমার তো না কম আনতে পারছেন, তো আপনারা আবার আমি আর একটা সুযোগ দিব, যত রিয়েক্ট আইব তত পেমেন্ট, ঠিক আছে? টাটা, বাই বাই, আল্লাহ হাফিজ।